হ্যালো পঞ্চম শ্রেণীর স্টুডেন্টসরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর ২০২৬ শিক্ষাবর্ষের আমার বাংলা বই নিয়ে হাজির হলাম। তোমাদের এই বইটি কিন্তু সম্পূর্ণই নতুন, অর্থাৎ এই ২০২৬ সালের বইয়ের সাথে আগের সালের বইয়ের কোনো মিল নেই। তো চলো আমরা দেখি আজকে এই বই থেকে কি কি পড়তে চলেছি।
তো দেখো, আজকে তোমাদের বইয়ের প্রথম পাঠ বৈচিত্র্যময় বাংলাদেশ আমরা পড়ব। এই পাঠের সম্পূর্ণ অনুশীলনের সমাধানও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলো শুরু করা যাক। পাঠ ১, বৈচিত্র্যময় বাংলাদেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। বাংলা ছাড়াও এদেশে আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতাল ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। তো তোমাদের <clears throat> দুই লাইন মার্ক করে দিচ্ছি, এই দুই লাইন তোমরা খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। এইটা তোমাদের প্রশ্নের মধ্যেও থাকবে। তো তোমরা এই উত্তরটি দিলে তোমাদের অনুশীলনের দু একটা প্রশ্ন হয়ে যাবে। বাংলাভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা, আবার কেউ অন্য জাতির। রাজশাহী, দিনাজপুর ও রংপুর জেলায় সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়। মাতৃভাষার বৈচিত্র্যের পাশাপাশি এ দেশে রয়েছে ধর্মের বৈচিত্র্য। এদেশে প্রধান ধর্মীয় সম্প্রদায় হল মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। এগুলোর বাইরেও আরও কিছু উৎসব উদযাপন করা হয়, যেমন পহেলা বৈশাখে উদযাপিত হয় বাংলা নববর্ষ। রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাই আর চাকমাদের উৎসব বিজু। তো চলো দেখি এরপরে কি রয়েছে। বাংলাদেশের অনেক পেশার মানুষ রয়েছে, যেমন কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি। মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। ফসলের মাঠে কৃষক লাঙল বা ট্রাক্টর দিয়ে চাষ করেন। জেলেরা জাল দিয়ে মাছ ধরেন। কুমার আগুন, হাপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করেন। কুমার নরম কাদামাটি দিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়িকুড়ি তৈরি করেন। তাঁতি কাপড় বোনেন। এছাড়া বাংলাদেশের শহর ও গ্রামে আরও নানা পেশার মানুষ দেখা যায়। সব পেশার মানুষই পরিশ্রমী। তাদের শ্রম বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। এরপরে দেখো রয়েছে বাংলাদেশের মানুষের পোশাক পরিচ্ছদেও বৈচিত্র্য রয়েছে। পাজামা, panjabi, shirt, pant, sari, blouse, salwar kameez আরও কত রকমের পোশাক যে আছে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের পোশাকেও বৈচিত্র্য দেখা যায়। চাকমাদের পোশাকের নাম পিনন ও হাদি, মারমাদের পোশাকের নাম দেয়াহ, সাঁওতালরা পরে থাকে পাঞ্চি নামে এক ধরনের পোশাক, গারোদের পোশাকের নাম দকমান্দা। এদেশে নানা রকম যানবাহন দেখা যায়। নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে। রাস্তায় চলে বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল। রেল লাইন ধরে চলে রেলগাড়ি। আকাশে ওড়ে উড়োজাহাজ। এক স্থান থেকে আর এক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে। বাংলাদেশের মানুষের চেহারা আর শারীরিক গঠনেও রয়েছে বৈচিত্র্য। তবে যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন, সবাই বাংলাদেশকে ভালোবাসে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করে। এরপরে দেখো বলেছে অর্থ জেনে নেই। উদযাপন অর্থ পালন। এরপরে ক্ষুদ্র গোষ্ঠী অর্থ আলাদা সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্প্রদায়। জীবিকা নির্বাহ জীবনযাপন। ট্রাক্টর অর্থাৎ চাষের কাজে ব্যবহার করা হয় এমন যান্ত্রিক লাঙল। বৈচিত্র্য নানান ধরন। স্বাচ্ছন্দ্য আরাম বা স্বস্তি। হাঁড়িকুড়ি হাঁড়ি, কলসি ইত্যাদি। হাপড় কামারের চুল্লিতে হাওয়া দেওয়ার জন্য নলযুক্ত চামড়ার তৈরি থলে। এরপরে তোমরা অনুশীলনীতে চলে এসো। দেখো একে বলেছে বর্ণ সাজিয়ে শব্দ লিখি। তো চলো এটির সমাধান দেখে নেওয়া যাক। দেখো প্রথমে বলেছে মি জ দন্তের নয় ম ভয় দীর্ঘ, এটি হবে জন্মভূমি। এরপরে বয়শূন্য রয় রশ্মি রয় দীর্ঘি ক তালব্য শয়ে আকার, এটির অর্থ হবে শারীরিক। এরপরে রয়েছে তয় র ফলা জ ফলা চয় রশ্মি বয়ে ঐকার, এটি হবে বৈচিত্র্য। এরপরে রয়েছে তয় রশ্মি দন্তের স ময়ে পয়ে র ফলা দীর্ঘি, এটির উত্তর হবে সম্প্রীতি। এরপরে রয়েছে গয়ে ওকার তয় রশ্মি মূর্ধন্য শয় ঠয়ের দীর্ঘি বর্গ জয়ে আকার, এটির উত্তর হবে জাতিগোষ্ঠী। তো চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো দেখো এরপরে দুয়ে রয়েছে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই, অর্থাৎ শূন্যস্থান। চলো শূন্যস্থানের উত্তর দেখে নেওয়া যাক। তো দেখো শূন্যস্থানের কতে রয়েছে এদেশে আছে নানা ধরনের ড্যাশ, এইখানে উত্তর হবে উৎসব। খতে বলেছে বৈচিত্র্য আর ভিন্নতাই ড্যাশ করেছে দেশকে, উত্তর হবে সমৃদ্ধ করেছে। গয়ে বলছে ড্যাশ ধরে চলে রেলগাড়ি, উত্তর হবে রেল লাইন ধরে চলে রেলগাড়ি।
এরপরে ঘতে রয়েছে রাখাইনদের রয়েছে ড্যাশ আর চাকমাদের বিজু উৎসব। উত্তর হবে রাখাইনদের রয়েছে সাংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। উমতে রয়েছে মানুষ যে ধরনের কাজ করে ড্যাশ নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। উত্তর হবে মানুষ যে ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। তো চলো দেখে নিই ৩ নম্বরে কি রয়েছে। তো খেয়াল করো, ৩-এ রয়েছে প্রশ্নের উত্তর বলি ও লিখি, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। চলো দেখে নিই এই প্রশ্নগুলোর উত্তর কি। তো দেখো, এইখানে ক নং প্রশ্ন করেছে বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন কোন ভাষায় মানুষ কথা বলে? উত্তর হবে বাংলা ছাড়াও বাংলাদেশে চাকমা, মারমা, ককবরক, ওরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি ভাষায় মানুষ কথা বলে। এরপরে খতে বলেছে বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? উত্তর হবে বাংলাদেশে ঈদুল ফিতর, ঈদুল আজহা, বুদ্ধ পূর্ণিমা, দুর্গাপূজা, বড়দিন, পহেলা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষ, রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব উদযাপন করা হয়। গতে বলেছে সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়? উত্তর হবে সড়ক পথে বাস, মোটর গাড়ি, রিক্সা ও সাইকেল, নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ এবং আকাশপথে উড়োজাহাজ দেখা যায়। এরপর ঘতে বলেছে কোন পেশার মানুষ কি কাজ করে? তো উত্তর হবে কৃষক মাঠে লাঙল বা ট্রাক্টর দিয়ে চাষ করেন, জেলে জাল দিয়ে মাছ ধরেন, কামার আগুন, হাপড় ও হাতুড়ি দিয়ে লোহার জিনিস তৈরি করেন, কুমার কাদামাটি দিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়িকুড়ি বানান, তাঁতি কাপড় বোনেন। এরপরে উমতে রয়েছে বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে? উত্তর হবে ভাষা, ধর্ম, উৎসব, পেশা, পোশাক ও মানুষের চেহারায় বৈচিত্র্যের মাধ্যমে বাংলাদেশকে আরও সমৃদ্ধ ও সুন্দর করেছে এবং সবাই মিলেমিশে বাস করে দেশকে এগিয়ে নিচ্ছে। তো এই ছিল এই ৫টি প্রশ্নের উত্তর। তো চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো এইখানে ৪-এ বলেছে বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করো। তো চলো আমরা এই শব্দগুলো ব্যবহার করে প্রশ্নগুলো তৈরি করি। তো দেখো এইখানে প্রথমে কি দিয়ে প্রশ্ন কিন্তু তৈরি করাই আছে। তো আমরা প্রথমে কে দিয়ে প্রশ্ন তৈরি করেছি, কে মাঠে লাঙল বা ট্রাক্টর দিয়ে চাষ করে। এরপরে কারা দিয়ে প্রশ্ন তৈরি করেছি, কারা জাল দিয়ে মাছ ধরে। এরপরে কেন দিয়ে প্রশ্ন করেছি, মানুষ কেন নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। এরপরে কোথায় দিয়ে প্রশ্ন করেছি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ কোথায় বসবাস করে। এরপরে কিভাবে দিয়ে প্রশ্ন তৈরি করেছি, কামার কিভাবে লোহার জিনিস তৈরি করে। এরপরে কখন দিয়ে প্রশ্ন তৈরি করেছি, পহেলা বৈশাখ কখন উদযাপন করা হয়। তো এই ছিল প্রশ্নগুলো তৈরি করা। তো চলো দেখে নিই এরপরে কি রয়েছে।
এরপরে ৫ নম্বরে বলেছে বাংলাদেশে কোনো একটি বৈচিত্র্য নিয়ে ছবি আঁকি ও বিবরণ লিখি। তো চলো এইটিরও সমাধান দেখে নেওয়া যাক। তো দেখো, আমরা বাংলাদেশের সুন্দরবন নিয়ে একটি বিবরণ লিখেছি এবং পাশে দেখাচ্ছি একটি রয়্যাল বেঙ্গল টাইগারের চিত্র। বাংলাদেশে কিন্তু সুন্দরবন একটি বিখ্যাত জায়গা, তো আমরা সুন্দরবন নিয়েই বিবরণ লিখেছি। তো চলো পড়ে শোনানো যাক। তোমরা যদি চাও তাহলে বাংলাদেশের অন্য কোনো কিছু নিয়ে বৈচিত্র্য লিখতে পারো এবং তার ছবি আঁকতে পারো। তো দেখো, বাংলাদেশের সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। সুন্দরবন নানা রকম উদ্ভিদ, প্রাণী ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে সুন্দরী, গেওয়া, গরান, কেওড়া প্রভৃতি গাছ জন্মে। এই বন রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির, বানর, শূকর সহ নানা প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল। সুন্দরবনের নদী ও জোয়ার ভাটার প্রভাব একে আরও বৈচিত্র্যময় করেছে। প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলকে রক্ষা করতেও সুন্দরবনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নানা রকম প্রাণ ও প্রকৃতির মিলনে সুন্দরবন বাংলাদেশকে করেছে অনন্য ও সুন্দর। তো এই ছিল সুন্দরবনের বিবরণ। তো চলো দেখে নেই এরপরে কি রয়েছে। তো দেখো, এরপর ৬ রয়েছে জোড়ায় বসে শব্দ নিয়ে খেলি। একজন একটি শব্দ লিখবে, অন্যজন শব্দের শেষ ব্যঞ্জন বর্ণ দিয়ে আরেকটি শব্দ লিখবে। এভাবে চলতে থাকবে। তো এইটির অর্থ প্রথমে একজন একটি শব্দ বলবে, এরপরে শব্দটির যে লাস্টের ব্যঞ্জনবর্ণ সেটি দিয়ে আরেকজন অন্য একটি শব্দ বানাবে। এইভাবেই চলতে থাকবে। তো চলো আমরা ধীরে ধীরে ছকটি পূরণ করে ফেলি। দেখো, এখানে প্রথম শব্দটি হচ্ছে সংগ্রাম। সংগ্রামের শেষের অক্ষর ম দিয়ে শব্দ বানিয়েছে মচমচে। এরপরে মচমচের শেষের ব্যঞ্জন বর্ণ হচ্ছে চ, তো চ দিয়ে বানিয়েছে চালাকি। এরপরে চালাকির শেষের বর্ণ হচ্ছে ক, তো ক দিয়ে বানানো হয়েছে কিনারা। এরপর কিনারার শেষের অক্ষর হচ্ছে বয়শূন্য র, তো বয়শূন্য র দিয়ে বানানো হয়েছে রান্না। এরপর রান্নার শেষের অক্ষর হচ্ছে দন্ত্য ন, তো দন্ত্য ন দিয়ে বানানো হয়েছে নাটক। তো এভাবেই কিন্তু এই ছকটি পূরণ করা হয়েছে। তো তোমরা চাইলে এটি লিখতে পারো তোমাদের ছকে, অথবা তোমরা কিন্তু নিজেরাও বানিয়ে একবার চেষ্টা করে দেখতে পারো। তো দেখো, আমাদের কিন্তু এই পাঠটির অনুশীলনী সম্পূর্ণ সমাধান হয়ে গেল। তো আমরা কিন্তু এই ক্লাসটিতে পাঠ ১ এর সম্পূর্ণ গল্পটি পড়ে ফেললাম, এরপরে একে একে অনুশীলনীরও সমাধান করে ফেললাম। তো এই ছিল আজকের পাঠ ১-এর ক্লাস।
তো তোমাদের যদি এই ক্লাসটি করেও অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর ক্লাসটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু ভিডিওটি অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।